আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা রাজপথের রণাঙ্গনে আছি, ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে। শহীদ মিনারে পাশে আছি আমাদের মহাযোদ্ধা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্নেহের দন, আমাদের কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ভাই আমাদের কাছে আসেন। এখানে ঘুমিয়েছিলেন খোলা আসমানের নিচে, উপরে আসমান, এরপর উপরে বাইতুল মামুর আরশ আজিম। শুধু টিচারদের 5 লক্ষ টিচারের বেসরকারি শিক্ষক, স্কুল কলেজ মাদ্রাসা, ওনাদের দাবি আদায়ের জন্য আমাদের প্রিয় নেতা এখানে এই রণাঙ্গনের মাঠে শুয়ে রয়েছেন। আমাদের প্রফেসরেরা, সুপারেরা, high school teacher, college teacher, ওনারা বিভিন্ন 66 ডিস্ট্রিক্টের দিক থেকে দিগন্তে তারা ছুটে এসেছে। আপনারা যারা প্রতিষ্ঠান, আমরা বলছি কর্মবিরতি, আপনারা কর্মবিরতি করেন, আর যারা আসতে পারেন না দোয়া করেন। আর প্রতি প্রতিষ্ঠান থেকে অন্তত 4-5 জন করে আপনারা প্রতিনিধি পাঠান। কেউ দুর্বল হয়ে গেলে তাকে আপনারা, উনি চলে যাক, পরের দিন আবার 4 জন পাঠাবেন, ওনার স্থলাভিষিক্ত। এভাবে 4 জন 4 জন করে প্রতিনিধি আপনারা পাঠান। 22 তারিখ পর্যন্ত যদি ময়দানে টিকে থাকতে পারেন ইনশাল্লাহ আপনারা 20% বাড়ি ভাড়া নিয়ে 1500 টাকা আপনারা এই চিকিৎসা ভাতা নিয়ে ফিরবেন ইনশাল্লাহ। আন্দোলন করা ছাড়া, রক্ত দেওয়া ছাড়া আপনারা কিছুই ভেবেন না। আজাদ ভাই কালকে রক্ত দিয়েছে, আর কি মাহফুজ ভাই না মিরাজ ভাই রক্ত দিয়েছে, এই রক্ত বৃথা কাজে যাবে না। তো আমাদের প্রিয় নেতা দিক নির্দেশনা দিবেন সম্মানিত টিচারদের উদ্দেশ্যে আমাদের অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি ভাই, তিনি কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা,
উড়িয়ে না, ইয়ে বইয়ে আপনারা আরো পিছিয়ে যান না,
আপনারা জানেন যে আমরা গতকালকে আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের অবস্থান কর্মসূচি শুরু করেছি। আমাদের ইতিমধ্যে আমরা ঘোষণা দিয়েছি, যতক্ষণ পর্যন্ত আমাদের যে তিনটি বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল মন্ত্রণালয়ে 13ই আগস্টের শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ সচিবের সাথে মিটিংয়ে যে সিদ্ধান্তটি হয়েছিল, তিনটি সিদ্ধান্ত: 20% বাড়ি ভাড়া, আমাদের 1500 টাকা মেডিকেল ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা প্রজ্ঞাপন ওরা 2 মাসের মধ্যে দেবেন।
শহীদ মিনারটা দেখা যায়নি, এডিও লইয়া সব সিনারি দেখা।
তারা প্রজ্ঞাপন দেননি, যার কারণে আমাদেরকে বাধ্য হয়ে এই কর্মসূচিটা শুরু করতে হয়েছে। উপরন্তু তারা 500 টাকা বাড়ি ভাড়া ভিক্ষা দিয়ে আমাদের শিক্ষকদের রক্তে তারা আগুন লাগিয়ে দিয়েছেন। আমাদের শিক্ষকদেরকে চরমভাবে উপহাস করা হয়েছে, অপমান করা হয়েছে।
মিডিয়াগুলো অলন ঘুরে, এদেরকে অলন ঘুরান না,
আমি নিজে দেখেছি ময়মনসিংহের এক ভিসি, তিনি আমার সভাপতি ছিলেন, এক ভিক্ষুককে তিনি 500 টাকা আমার সামনে তিনি ভিক্ষা দিয়েছেন।
ক্যামেরা ঘুরান,
তা আমরা শিক্ষক, আমাদেরকে সরকার 500 টাকা ভিক্ষা দিয়েছে।
এদেরকে দেন, এরা প্রত্যেক মাদ্রাসার প্রতিনিধি।
এই ভিক্ষা আমাদের শিক্ষকরা চরমভাবে তারা অপমানিত হয়েছে, অপমান বোধ করেছে, যার কারণে প্রতিবাদ জানানোর জন্য লক্ষাধিক শিক্ষক গতকালকে প্রেস ক্লাবে উপস্থিত হয়েছিল।
অপমানিত যে
সেখানে আমাদের শিক্ষকদের উপর যে বল প্রয়োগ করা হয়েছে যা অত্যন্ত ন্যাক্কারজনক, এটা আমরা সরকারের কাছ থেকে প্রত্যাশা করিনি। সরকার যদি, প্রশাসন যদি একটু ধৈর্য ধারণ করত, অতিরিক্ত বল প্রয়োগ না করত, তাহলে হয়তো পরিস্থিতি আরো অনেক সুন্দর হতো, আমরা প্রশাসনের হয়তো অ্যাপ্রিসিয়েট করতে পারতাম। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের কয়েকজন সহযোদ্ধাকে কালকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, তাদেরকে তাদের কাপড় ছিঁড়ে ফেলা হয়েছে, অনেককে বিভিন্নভাবে আঘাত করে তাদেরকে আহত করা হয়েছে। আমরা তীব্র নিন্দা জানিয়েছি এবং আমাদের 6 জন সহযোদ্ধাকে অ্যারেস্ট করা হয়েছিল, আমরা তাদেরকে মুক্ত করেছি। আমাদের এখন কেউ গ্রেপ্তার অবস্থায় নেই। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি এবং গতকালকে সচিব মহোদয়কে মিটিং শেষে বলে এসেছি, যতক্ষণ পর্যন্ত আমাদের এই নির্ধারিত এবং সিদ্ধান্ত হওয়া তিনটি বিষয়ের ব্যাপারে প্রজ্ঞাপন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লাগাতার অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
আমাদের দাবি, আমাদের দাবি, দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। শিক্ষকের নির্যাতন কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষকের নির্যাতন কেন? প্রশাসন জবাব চাই।
আমরা
20% বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে। আমি কে, তুমি কে? আমি কে, তুমি কে? 20% বাড়ি ভাড়া, 20% বাড়ি ভাড়া। আমি কে, তুমি কে? সারা বাংলাদেশের শিক্ষক, সারা বাংলাদেশের শিক্ষক।
এখন 22 তারিখ পর্যন্ত কথা বলেন, আসতে নির্দেশনা দিচ্ছে আমার প্রিয় ভাই।
আমরা
হ্যাঁ,
ইতিমধ্যে আমরা ঘোষণা দিয়েছিলাম আমরা গত সকালে যে সোমবারের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি করা না হয় তাহলে মঙ্গলবার থেকে আমাদের সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে লাগাতার কর্মবিরতি চলবে। কিন্তু আমাদের শিক্ষকদের উপর ন্যাক্কারজনক পুলিশি হামলার প্রতিবাদে শিক্ষকদের চাহিদার প্রেক্ষিতে আমরা আমাদের এই কর্মসূচিটি একদিন এগিয়ে এনেছি এবং আমরা ঘোষণা দিয়েছি আজকে থেকে সারা বাংলাদেশের সকল এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি চলবে। আমাদের কোনো শিক্ষক কোনো রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে না। আমরা তাদেরকে আহ্বান জানাবো জাতীয় প্রেস ক্লাবে আসার জন্য। প্রতিষ্ঠান খোলা থাকবে, দু একজন প্রতিষ্ঠান অবস্থান করবে, বাকি সবাই প্রেস ক্লাবের দিকে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমি কালকে আমরা সকলকে শহীদ মিনার আসার জন্য অনুরোধ করছি। আমি কালকে রাতে 3:30 পর্যন্ত আমরা বসাই ছিলাম, বিভিন্ন মিডিয়া আসছে, আমরা বিভিন্ন মিডিয়ার সাথে কথা বলছি। রাত্রে 12:30টায়, 1টায়, 1:45 পর্যন্ত বিভিন্ন মিডিয়া আমাদেরকে সরাসরি কানেক্ট করেছে। ৭১ জার্নালে, ইন্ডিপেন্ডেন্ট, বিভিন্ন টিভিতে আমরা রাতে কথা বলেছি। 3:30টার পরে আমরা পরে একটু ফ্রেশ হয়ে আমরা ঘুমানোর চেষ্টা করেছি, আসলে ঘুম আসে নাই। মূলত ফজরের পরে মনে হয় 1 ঘন্টা সম্ভবত ঘুমানোর সুযোগ পাইছি। এই যে পরিশ্রম, আমি আমার সাথে অনেক সহযোদ্ধারা এখানে ছিল, তারা কষ্ট করেছে। আমি একটা লাইভও করেছি, আপনারা দেখেছেন। এই কষ্ট আসলে শুধু কিন্তু তারা নিজেদের জন্য করছে এমনটা না, এটা এই 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের জন্য আমাদের এই কষ্ট। আমরা 22 দিনের আন্দোলন করেছি, উৎসব ভাতার আন্দোলন করে আমরা গ্রেফতার হয়েছি। ওই সময়ও আমাদের কয়েকজন সহযোদ্ধাকে পুলিশ বেধড়ক লাঠিপেটা করেছিল এবং এর বিনিময়ে যে উৎসব ভাতা বৃদ্ধি হয়েছে, এই সুবিধা কিন্তু আপনারা সবাই পাচ্ছেন।
সবাই পাচ্ছে।
তো আমরা চাইব আজকে যে আন্দোলনটি শুরু হয়েছে এবং একটা সমাপ্তির দিকে যাচ্ছে, এই আন্দোলনের মাধ্যমে যে প্রাপ্তিটি আসবে, এই প্রাপ্তিটি যাতে মাথা উঁচু করে আপনি নিতে পারেন, এই জন্য অন্তত একদিনের জন্য হলেও শহীদ মিনারে এসে আপনার হাজিরা দেওয়া দরকার।
যে
তাহলে নিজের বিবেকের কাছে আপনি দায়বদ্ধ হয়ে থাকবেন। বিবেক সবসময় দংশন করবে যে আমার সহযোদ্ধা জাতি এই শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে না খেয়ে না ঘুমিয়ে তারা রাত্রি যাপন করেছে আমাদের জন্য, আর আমি একদিনের জন্য যেতে পারিনি।
যে
কিন্তু তখন আফসোস করেও আপনার এই যে আফসোস, এটার কোনো রিকভারি করার কোনো সুযোগ থাকবে না।
সুযোগ থাকবে না, রাইট।
এই জন্য আমরা যেহেতু কর্মবিরতির ঘোষণা দিয়েছি, আপনারা সবাই এইদিকে চলে আসেন, আপনাদের এখন আর কোনো সমস্যা নেই। প্রতিষ্ঠান প্রধান যদি কর্মবিরতি করতে না দেয়, আপনারা সকল শিক্ষক মিলে তাকে বাধ্য করবেন যাতে কর্মবিরতি পালন করতে সে বাধ্য হয়। সকল শিক্ষক যদি আপনারা এক হয়ে যান, প্রতিষ্ঠান প্রধানের ক্ষমতা নেই তার শ্রেণী কার্যক্রম পরিচালনা করার। এবং যে সমস্ত প্রতিষ্ঠান প্রধান আমাদের এই 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের দাবির সাথে একাত্মতা ঘোষণা না করে যারা শ্রেণী কার্যক্রম পরিচালনা করবে, তারা ইতিহাসে তাদের নাম বেইমানের কাতারে চলে যাবে বলে আমি আশা করি। আমাদের কোনো প্রতিষ্ঠান প্রধান আমাদের এই শিক্ষক আন্দোলনের সাথে আপনারা বেইমানি করবেন না। প্রতিষ্ঠান প্রধানদেরকে বলতে চাই, এই আন্দোলন সফল হলে সবচেয়ে বেশি সুবিধা আপনারা পাবেন।
যে
উৎসব ভাতার আন্দোলন সফল হয়েছে, সবচেয়ে বেশি উৎসব ভাতা আপনারা পেয়েছেন। আমার সহকারী শিক্ষক 12,500 টাকা বেতনে সে বাড়ি ভাড়া পাবে 2,000 থেকে 2,500 টাকা, কিন্তু আপনি তার 3 গুণ বাড়ি ভাড়া পাবেন।
বসেন বসেন বসলে সকলে দেখে ক্যাপচার করবেন বইয়েন। যে
সুতরাং সবচেয়ে বেশি সুবিধা যেহেতু আপনি নিবেন, আপনার দায়িত্ব বেশি, আপনার উচিত নেতৃত্ব দিয়ে আপনি নিজে এখানে তাদেরকে নিয়ে আসা। উপরন্তু যারা এই কাজগুলো করবে, প্রতিষ্ঠান খোলা রাখবে, সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত বেঈমানদেরকে আপনারা চিহ্নিত করে তাদেরকে আপনার ফেসবুকে তাদেরকে পরিচয় করিয়ে দিবেন, যাতে শিক্ষক সমাজ দেখলে বলতে পারে এই বেঈমান শিক্ষকদের অধিকারের সাথে একাত্মতা ঘোষণা না করে বরং বিরোধিতা করে শিক্ষকদের আদায়কৃত সুবিধা ভোগ করছে, এটা যাতে শিক্ষক সমাজ তাকে বলতে পারে।
আমাদের শ্রীপুর থানা কর্মবিরতি ঘোষণা হয়ে গেছে।
হুজুর,
শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি, শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি।
ইবতেদায়ী শিক্ষকদের সম্পর্কে কিছু বলেন।
আমরা চাকরির, আমাদেরকে কোনো চাকরির ভয় দেখায় লাভ নাই। আফসারি ভাই বলছেন যা দেন দিলেই কি আর না দিলেই কি। সুতরাং অটো চালাইলেও এর চেয়ে বেশি ইনকাম করতে পারবে আমাদের শিক্ষক।
যে যে
একটা অটো ড্রাইভারও 30,000 টাকা ইনকাম করে। সুতরাং বেতন দেন মাদ্রাসাতে একজন ইবতেদায়ী শিক্ষককে 9,300, আর স্কুলে দেন 12,500 টাকা।
যে 12,000 টাকা এটাও বেশি পাওয়া যায়।
অটো চালাইলেও এর চেয়ে বেশি ইনকাম করতে পারে। সুতরাং হুমকি ধুমকি চাকরির ভয় দেখায়া কোনো লাভ নাই।
এডি আমরা পাত্তাও দিই না। 22,000 টাকা স্কেলে 2,20,000 টাকা আমরা মাসে ভাড়া দিই।
হুজুর,
ক্লাস করে শুধু ছাত্রদের
এই
বাড়ি ভাড়া চাওয়া উচিত ছিল তো সরকারি
ভালোবাসায়।
কারণে
নিয়মে, কিন্তু 20% চাওয়া হলো কেন? এই সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ,
20% চাওয়ার কারণ হচ্ছে বিবেকবান শিক্ষক হিসাবে আমাদেরকে এমন কিছু চাইতে হবে যেটা এই বাজেটের সরকার আদায় মানে দিতে সক্ষম হবে।
রাষ্ট্রের একটা সক্ষম হয় যাতে বাজেট ফেল না করে, মানবিক চিন্তা, রাষ্ট্রের কথা চিন্তা করে
মানবিক চিন্তা বিবেচনা করে।
আমাদের যদি 20% দেয় তাহলে 3,500 কোটি টাকা লাগবে।
যে
উৎসব ভাতা আছে কর্মচারীদের, তারপরে আপনার মেডিকেল ভাতা, সব মিলে এখানে প্রায় 4,500 কোটি টাকার মতো হয়তো লাগতে পারে।
লাগতে পারে।
একটা বাজেট থেকে এই টাকাটা বের করা, এটা আসলে যেহেতু আগে থেকে প্রি প্ল্যান ছিল না, কিছুটা কষ্টকর।
কষ্টকর।
আমরা বিবেকবান শিক্ষক হিসাবে বিবেক থেকে আমরা বিবেচনায় নিয়ে এমন একটা প্রস্তাব দিয়েছি যেটা সরকারের পক্ষে মানে দেওয়া সম্ভব। এবং উপদেষ্টা মহোদয় নিজে এই বিষয়টার প্রশংসা করেছেন যে আপনারা অনেক দাবি না করে একটা দাবি করেছেন, এই জন্য আপনারা প্রশংসা পাওয়ার যোগ্য।
আলহামদুলিল্লাহ।
যে
এবং আরেকটা বিষয় প্রশংসা করেছেন যে 13 আগস্টের প্রোগ্রামে আমাদের সাথে কথা বলে আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের প্রতিষ্ঠানে আপনারা ফিরে গিয়েছেন।
যে
তো উপদেষ্টা নিজে যেখানে বলেছেন যে আমাদের এই 20% বাড়ি ভাড়া চাওয়াটা এটা প্রশংসাযোগ্য, সুতরাং সরকার এটা দিতে কোনো রকমের সমস্যা হওয়ার কথা না। এখন যত দেরি মানে সময় ক্ষেপণ হবে, যত দীর্ঘায়িত হবে, শিক্ষকদের খুব বাড়বে। এটা ইন্টারন্যাশনালি ছড়িয়ে পড়েছে, বিবিসি রিপোর্ট করেছে।
যে
আপনারা দেখেছেন বিবিসি রিপোর্ট করেছে, আল জাজিরা রিপোর্ট করেছে। এই নিউজ কিন্তু এখন আর বাংলাদেশের নিউজ নেই, এটা ইন্টারন্যাশনাল নিউজ হয়ে গিয়েছে।
যে যে
সুতরাং যত সময় যাবে সরকারের ভাবমূর্তি নষ্ট হবে। আমরা আমাদের শিক্ষার্থীদের রক্তের উপর যেহেতু এই সরকার দাঁড়িয়েছে, এই সরকার আমরা মনে করি আমাদের এই সরকার, এই সরকার ইমেজ ক্রাইসিসে পড়ুক, আমরা এটা চাই না।
চাই না।
সুতরাং
অবিলম্বে প্রজ্ঞাপন দিতে হবে, অবিলম্বে প্রজ্ঞাপন দিতে হবে। তুমি কে আমি কে, শিক্ষক শিক্ষক। তুমি কে আমি কে, শিক্ষক শিক্ষক। অবিলম্বে প্রজ্ঞাপন দিতে হবে, 20% বাড়ি ভাড়া
তাকবীর, নারায়ে তাকবীর। 20% বাড়ি ভাতা,
দিতে হবে, দিতে হবে,
20% বাড়ি ভাতা।
দিতে হবে, দিতে হবে।
তুমি কে আমি কে?
শিক্ষক শিক্ষক।
আমার ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
কালাম ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
মিরাজ ভাই আহত কেন?
প্রশাসন জবাব চাই।
নারায়ে তাকবীর।
হুজুর, এখন কি আমাদের সচিবালয়ের মুখে বা প্রেস ক্লাবের সামনে কি যাওয়া দরকার আছে, না এখানেই আমাদের সমাবেশ হবে?
আমরা এখানে আপাতত অবস্থান করব, যেহেতু আমরা কর্মবিরতি দিয়েছি, এটা আমরা অবজার্ভ করব।
করব দিয়েছি,
আমাদের নেতৃবৃন্দ সবাই আসলে আমরা আলোচনা করে আমাদের কর্মসূচি আমরা এখানে সাজাবো।
সাজাবো
আমাদের কিছু পরিকল্পনা হাতে আছে। আমরা সরকার যদি এটা ডিলে করে এবং দীর্ঘ সময় আমাদেরকে এখানে থাকতে বাধ্য করে, তাহলে আমরা সচিবালয় অভিমুখে পদযাত্রা, যমুনা অভিমুখে পদযাত্রা এবং শাহবাগের মূল অবস্থান সহ বিভিন্ন কর্মসূচি আমরা দিতে বাধ্য হব।
ইনশাল্লাহ।
এরপরে যদি দেখি আমাদের সরকারের টনক না নড়ে এবং উপদেষ্টা কোনো কার্যকর পদক্ষেপ না নিতে পারে, তাহলে আমাদের মনে হবে উনি অভিভাবক হিসাবে ব্যর্থ, উনি আমাদের অভিভাবকের যোগ্যতা রাখেন না।
যে
আমরা যদি উনি কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে না পারেন, তাহলে সর্বশেষ হয়তো ওনার পদত্যাগের জন্য আমরা আন্দোলন শুরু করতে পারি। এই জন্য সবার দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত সময়ের মধ্যে আমাদের শিক্ষকদেরকে শ্রেণীকক্ষে ফিরিয়ে নেওয়ার জন্য আপনারা ব্যবস্থা করেন। না হলে যে বিস্ফোরণ হয়েছে গতকালকে, এটার যে জোয়ার বা এটার ঢেউ, এটা সারা বাংলাদেশে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান না, প্রত্যেকটা শিক্ষার্থীর ঘরে ঘরে পৌঁছে যাবে।
সারা পৃথিবীতে পড়েছে
কারণ শিক্ষার্থীরা তাদের শিক্ষাগুরুদেরকে এইভাবে লাঠিপেটা করা, তাদেরকে মেরে রক্তাক্ত করে, এটা কোনোভাবে মেনে নেবে না। আমরা যদি সময় দীর্ঘায়িত হয়, আমাদের শিক্ষার্থীদেরকে আমরা আমাদের এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করব, আমরা আমাদের অভিভাবকদেরকে আমরা সম্পৃক্ত করব।
আপনার পেজটা
সুতরাং আমরা সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, নীতি নির্ধারকদের কাছে আহ্বান জানাবো, যতই তালবাহানা করেন কোন রকমের তালিবালি কোনো কাজ হবে না।
যে
বক্তব্য পরিষ্কার, যতক্ষণ প্রজ্ঞাপন না হবে আন্দোলন চলবে। পাশাপাশি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো রকমের কোনো শ্রেণী কার্যক্রম পরিচালিত হবে না যতক্ষণ প্রজ্ঞাপন না দেয়। ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি, ইতিমধ্যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, ইতিমধ্যেই আমাদের শিক্ষকরা কর্মবিরতি পালন শুরু করেছে। আমাদের হাতে ফুটেজ চলে এসেছে।
একটু বসেন বসেন।
সকাল থেকে যে প্রতিষ্ঠানগুলো শুরু হয় সকাল 7টা 8টা থেকে, ইতিমধ্যে তারা এই কর্মবিরতি পালন করা শুরু করে দিয়েছেন। সুতরাং এই কর্মবিরতির মাধ্যমে আর এই লাগাতার অবস্থান কর্মসূচির মাধ্যমে প্রকৃতপক্ষে বাংলাদেশের 90% যে শিক্ষা ব্যবস্থা বা 97% শিক্ষা ব্যবস্থা, এটা একরকমের অচল হয়ে পড়ছে।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।